নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। ইউটিউব লাইফে আরও একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। এটা আমার এই বছরের প্রথম রেসিপি, তাই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। পুরোটা দেখুন আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এরকমই ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। সব কিছুতে যায় এমন একটা মশলা যেটা নিরামিষ থেকে আমিষ সবেতেই চলবে। এটা আপনি মাছের ঝোলেও দিতে পারেন, আবার পনিরের যে কোনো রেসিপিতে, নিরামিষ তো যে কোনো রান্নায় আপনি ব্যবহার করতেই পারবেন। আর হাতের কাছে যদি আপনি বিরিয়ানি মশলা না পান, এটা দিয়েও কিন্তু সুন্দরভাবে আপনি বিরিয়ানি বানিয়ে নিতে পারবেন। চলুন আজকে শুরু করা যাক। প্রথমে আমি এই পরিমাণ মতো শুকনো লঙ্কা তাওয়াতে দিয়ে দিয়ে দেব। এরপর সাথে দিয়ে দেব তেজপাতা। একদম হালকা আঁচে আপনাকে অনেকটা সময় নিয়ে ধৈর্য ধরে মশলাটা বানিয়ে নিতে হবে। আমি এই মশলাটা বানিয়ে নিই প্রায় এক মাসের মতো। এটা আমার ভরাই থাকে কৌটোতে। আমি আলাদা করে কোনো মশলা বানাই না, এটাতেই সব, এটা সবেতেই দিই। আপনি যদি কখনো মনে করেন যে পকোড়া বানাবো, পকোড়াতেও আপনি এই মশলা পরিমাণ মতো দিয়ে দেবেন, দেখবেন স্বাদ একদম বদলে যাবে। আমার তেজপাতাটা প্রায় হয়ে এসেছে, দেখুন একটু লালচে লালচে হয়ে এসেছে। কন্টিনিউ আপনাকে এটা চালিয়ে যেতে হবে যেন দুটো পিঠই সমান তাপ লাগে। লঙ্কাটা হয়নি, তেজপাতাটা একটু দেখে নিচ্ছি। এই যে ভেঙে গেছে, এই যে তেজপাতাটা আমার হয়ে গেছে। তেজপাতাটা এবার একটু নামিয়ে নেব। তেজপাতা হয়ে গেছে, একদমই আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা হতে একটু সময় লাগে, একটু সময় নিয়ে এটা করতে হবে। তেজপাতাটা তুলতে তুলতে একটা দুটো লঙ্কা একটু কালো হয়ে গেছে। এর সাথে দিয়ে দিয়ে দিচ্ছি দারচিনি। আপনি মশলা কম বানাতে চাইলে পরিমাণে কম নিতে পারেন।
দারচিনিটাও গরম হতে একটু সময় লাগে। সব মশলাগুলো যখন নাড়বেন দেখবেন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছে, তখনই বুঝতে পারবেন যে মশলাগুলো আপনার গরম হয়ে গেছে। সব কিছুই আমি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। দারচিনিটা হয়নি আমার, ওটা রেখে দিলাম, লঙ্কাটা তুলে নিলাম, একটু হয়ে যাক। এবার এলাচটা দিয়ে দেবো। গ্যাসের আঁচটা সবসময়ই একদম লো থাকবে। হাতে একটু সময় নিয়ে ধৈর্য ধরে আস্তে আস্তে করে মশলাটা বানিয়ে নিলে মশলার গন্ধ, গুণ সব কিছু বজায় থাকে। একটু সময় পর পরই এটা নেড়ে নিতে হবে। লবঙ্গগুলো ছড়িয়ে দিলাম, গোলমরিচগুলোও দিয়ে দিচ্ছি। সব কিছু মিশিয়ে নিয়ে নেবো এবার। গোটা ধনে দিয়ে দিচ্ছি। ধনেটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। ভালো করে এবার একটু মিশিয়ে নেব।
এবার জিরেটা, জিরে হতে বেশি সময় লাগে না, খুব অল্পই সময় লাগে। সাথে আমি দিয়ে দিচ্ছি জয়ত্রী, একটু ভেঙে ভেঙে নিচ্ছি। এগুলো হতে বেশি সময় লাগে না, তাই একদম শেষে দিচ্ছি। আর জায়ফল একটা গোটাই দিয়ে দিচ্ছি। খুব অল্প সময় লাগে এগুলো গরম হতে, তাই সবের শেষে দিয়ে দিচ্ছি। আমার মশলাটা প্রায় হয়েও এসেছে। এটা হালকা গরম হয়ে গেলেই আমি তুলে নেব। আর অবশ্যই মশলা যখন গুঁড়ো হবে আর ঠান্ডা হয়ে এলে তখন গুঁড়ো করলে ভালো। আমার মশলাটা বানাতে প্রায় কুড়ি মিনিট সময় লেগেছিল। এত সময় তো ধরে ভিডিও করলে হয় না, তাই একটু কেটে কেটে দিয়েছি। তবুও একটু সময় ধরে বোঝানোর চেষ্টা করেছি যে আসলে কতটা সময় নিয়ে করতে হয়, কতটা ধৈর্য নিয়ে করতে হয়। আপনারাও করবেন। আমার মশলাটা হয়ে গেছে গরম, একটু ঠান্ডা করতে দিই। ঠান্ডা হতে মিনিমাম পাঁচ দশ মিনিট সময় লাগে। দেখুন ভেঙে যাচ্ছে সুন্দরভাবে, সব কিছু ভেঙে যাচ্ছে। এবার গরম হয়ে গেছে। যে কোনো সবজির তরকারিতে আপনি এটা দেবেন আর সাথে একটু ঘি দিয়ে দেবেন, আপনার হাতের গুণগান সবাই করতে থাকবে। এটাও ঢেলে দিলাম একটু, ওর সাথে লেগে গরম হয়ে যাক, তাহলে গুঁড়ো করতে সুবিধে হবে। ব্যাস ঢেলে নিই। এবার আমার প্রায় ঠান্ডা হয়ে গেছে। একটু গরম থাকা অবস্থাতে গুঁড়ো করে নিলে গুঁড়োটা ভালো হবে, একদম গরমটা যেন না থাকে। আমার একসাথে অতটা হয়নি, আমি দুবার গুঁড়ো করে করেছি এটা। প্রথমে অর্ধেক করে করেছি, দ্বিতীয়বারে আর বাকি অর্ধেকটা করেছি। এই যে আমার সেখানে আর করা গুঁড়োটা ছিল, ওটা ওটা আবার একবার করবো। এই যে দেখুন কতটা পরিমাণে হয়েছে, কি সুন্দর মিহি হয়ে গুঁড়ো হয়েছে। আর এটা প্রায় আমার এক মাস সুন্দর চলে যাবে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের টাটা, সবাই ভালো থাকবেন।